আবারও আজ বাজার খুলতে প্রচুর পরিমাণে কমে গেল সোনার দাম। আন্তর্জাতিক বাজারে ডলারের মান কিছুটা বৃদ্ধি পাওয়ায় বিনিয়োগকারীরা সোনা থেকে সরে যাচ্ছেন, যার প্রভাব পড়েছে আমাদের দেশের বাজারে সোনার দামের মধ্যেও। দেশের বাজারে প্রতি ভরি সোনার দাম কমেছে বিগত কয়েক মাসের ব্যবধানে প্রায় 5 থেকে 7% পর্যন্ত। অন্যদিকে রিজার্ভ ব্যাংকে এখনও সুদের হার অপরিবর্তিত রেখেছে, কিন্তু ইঙ্গিত দিয়েছে ভবিষ্যতে পরিবর্তনের। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই আজ কতটা কমেছে সোনার দাম। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন, কি মনে করছেন বাজারের বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেবো। সঙ্গে দেখে নেব 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নেব এক নজরে আজকে রূপোর বাজার রেট কত রয়েছে বিগত কয়েক মাসের ব্যবধানে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে প্রিয় দর্শক 150 টাকা 50 পয়সা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 15,050 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে আজকের বাজার রেটে 1,50,500 টাকা। গতকালকের তুলনায় রূপোর দাম আজ অনেকটাই নিচে নেমে গেছে। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি, বিগত কয়েক মাস আগে রূপোর দাম লাফিয়ে অনেকটাই বৃদ্ধি পেয়েছিল এই দাম থেকে। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে। 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেটের এই তিনটি ক্যারেটের সোনার দাম কত পড়ছে। সবার প্রথম দেখে নেব এক নজরে 18 ক্যারেট গহনা সোনার দাম, যেই সোনার মধ্যে 25% খাদ মেশানো থাকে। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 9,111 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 91,110 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 9,11,100 টাকা। গতকালকের তুলনায় 18 ক্যারেট গহনা সোনার দাম আবারও 7,300 টাকার নিচে নেমেছে। বাজারের বিশেষজ্ঞরা যে ইঙ্গিত দিয়েছিলেন যে এই সপ্তাহের মধ্যে সোনার দাম নিম্নমুখী হবে, সেই ইঙ্গিতকে আজ সত্যি প্রমাণিত করে সোনার দাম নিচে নামলো। সাথে আজ এক ভরি সোনার দাম পড়ছে 18 ক্যারেট গহনা সোনার 1,09,524 টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই আগামীতে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন মুদ্রাস্ফীতির হারের চাপ কিছুটা বৃদ্ধি পাওয়ায় তার সাথে আন্তর্জাতিক বাজারে ডলারের দামও কিছুটা বৃদ্ধি করেছে, তারই প্রভাব সোনার দামের মধ্যে স্পষ্ট পড়েছে এবং দেশীয় বাজারে সুদের হার কিছুটা বৃদ্ধি পেয়েছে, তারও প্রভাব সোনার দামের মধ্যে পড়েছে এবং সোনার দাম বিগত কয়েক মাসের ব্যবধানে অনেকটাই নিচে নেমে গেছে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে সোনার গহনা অলঙ্কার তৈরি করার, বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আন্তর্জাতিক বাজারে ডলারের হার, সুদের হার এবং মুদ্রাস্ফীতির হার দেখেই আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয়। এইগুলোর দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম আমাদের দেশে নিম্নমুখী হতে দেখা যায় এবং বিনিয়োগকারীরা যখন স্বর্ণ ক্রয়কারী কমে যায় তখন সোনার দাম আরও নিচে নেমে যায়। তো আসুন এবার দেখে নিই প্রিয় দর্শক, 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর, যেই সোনার মধ্যে 8.5% খাদ মেশানো থাকে, বাকিটা হয়ে থাকে পিওর সুদ সোনা, পিওর খাঁটি সোনা।
আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 11,135 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,11,350 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 11,13,500 টাকা। গতকালকের তুলনায় 22 ক্যারেট হলমার্ক সোনার দামও 18 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে এক ধাক্কায় 9,000 টাকা দাম কমে গেছে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে 22 ক্যারেট হলমার্ক সোনার গহনা অলঙ্কার তৈরি করার। তো আসুন শুধু প্রিয় দর্শক, এবার সবার শেষে দেখে নেব 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। যেই সোনা আমাদের দেশে শেয়ার মার্কেটের মধ্যে, স্টক মার্কেটের মধ্যে, নিফটি এবং সেন্সেক্স মার্কেটের মধ্যে দাম ওঠানামা হতে দেখা যায় এবং কিছু কিছু দেশেও গহনা অলঙ্কার তৈরি করে থাকে এবং বেশিরভাগ 24 ক্যারেট পিওর খাঁটি সোনা বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তবে আজ স্টক মার্কেটের মধ্যে সেন্সেক্স এবং নিফটির বাজারের মধ্যে দাম অনেকটাই নিচে নেমে গেছে 24 ক্যারেট সোনার। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে 12,148 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,21,480 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 12,14,800 টাকা। 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও 22 ক্যারেট ও 18 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে প্রিয় দর্শক 9,800 টাকা দাম নিচে নেমে গেছে। বিগত কয়েক মাস আগে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও লাফিয়ে অনেকটাই বৃদ্ধি পেয়েছিল এই দাম থেকে। তো আসুন এবার দেখে নেব এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 1,29,878 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন বিগত কয়েক মাসের ব্যবধানে আজ এক লাফে এক ভরি সোনার দামও অনেকটাই নিচে নেমে গেছে। সাথে আপনাদেরকে আরও জানিয়ে রাখি প্রসঙ্গত যে এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন স্থানীয় জুয়েলার্সে যাবেন স্বর্ণ ক্রয় করতে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি, তাদের মতো মেকিং চার্জ, বাণী ও টিসিএস আপনাকে আলাদা করে দিতে হবে।